চতুর্দিক থেকে একটি প্রশ্ন বারবার আসছে, এমনকি আমি যেখানে জব করি সেখানে অনেক ভাইয়েরাই ক্ষিপ্ত দোভাষীর উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব একটি কমিশনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ একজন দোভাষী। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন কোন ব্যাপারে আলাপ করব। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা কমিশন দিতে যাবেন সেখানে দুজন ব্যক্তি পাবেন, আর এই দুজন ব্যক্তির মধ্যে একজন একজনের ইতালিয়ান ভাষায় একজনকে বলা হয় ফুনসিওনারিও, যে আপনার কথাগুলো টাইপ করবে, প্রশ্ন করবে, শুনবে, আর যারা সবাই অন্যান্য যারা আছে তারা বলে বিচারক। আর আরেকজন থাকবে মোস্ট ইম্পর্টেন্ট ব্যক্তি, যে আপনার ভাষাটা Bangla to Italian, Italian to Bangla করবে, আর সে একজন দোভাষী থাকবে। নারী হতে পারে, পুরুষ হতে পারে। প্রবলেম সেটা না, প্রবলেম হচ্ছে বা নিজের দেশ হয়েও দেশি মানুষকে আমরা সাহায্য করতে পারছি না। এরকম রিসেন্টলি অনেক মানুষই বলছে যে, আমি স্পেসিফিকলি নাম বলবো না, আমি যেখানে কাজ করি সেখানে অনেকে আমাদের উদিন কুস্তুরাতে যখন দোভাষীর জন্য যায়, রিসেন্টলি একজনের নাম বারবার বলছে। তবে আমি জানি না আমার নামটা এরকমভাবে বলেছে কিনা কেউ। যদি এরকমভাবে আমার কানে এখনও আসেনি, যদি আর আমি অনেকগুলি করেছি, গত দীর্ঘ পাঁচ বছর ধরে আমি করে আসছি। আমি তারপরেও যদি কেউ আমার উপরে কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন পাঁচ বছর এক্সপিরিয়েন্সে আমার অধীনের কস্তুরা, দুঃখিত, পারফেক্তুরাতে আমি আন্তরিকভাবে দুঃখিত। কেন দুঃখিত? আমি আমার জানা মতে আমি এমনটা করিনি সাহায্য ছাড়া, কিন্তু একজন দোভাষীর জন্য কমিশন পজিটিভ নেগেটিভ বা একটা কমিশনের অনেকটুক পার্সেন্ট ডিপেন্ড করে সে ভালোভাবে গুছিয়ে কথা বলা বা তা সে যদি অনেক কিছু না জানে, যেমন আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু না জানলে সেটা গুগলের মাধ্যমে হোক বা যেভাবে হোক ভালোটা বা স্পেসিফিক যেটা বলতে চাচ্ছে সেটা বুঝিয়ে বলা, অথবা তার ঘটনা পারপাসে অনেকগুলো কথার ভঙ্গিমা বা কথার ফ্রাজে ফ্রাজে মানে কথাগুলো, শব্দগুলো, উচ্চারণগুলো, ব্যবহারগুলো, সেগুলো অনেকভাবে, উত্তরগুলো অনেকভাবে ঘুরিয়ে দেয়া যায়, পেঁচিয়ে দেয়া যায়। অন্ততপক্ষে গল্প তো আর কেউ বলে নাই যে আপনি এক বলেন উনি দুই লাইন বাড়িয়ে বলবে। সেই সাহায্যটা যদি আমরা করতে যেহেতু পারি না, আমরা একটি নির্দিষ্ট রোল বা নিয়মের ভিতর রয়েছি। কারণ আমি যে দ্বিতীয় কমিশনে যাই, সেকেন্ড কমিশন, সেখানে যাওয়ার শুরুতেই কিন্তু বলে যে আমরা সে যেটা বলবো বলবে ওইটাই, এর বেশি দাঁড়ি কমা একটু একটাও বাড়ানো যাবে না। ঠিক তেমন প্রথম কমিশনে যখন আমরা যাই, ঠিক ফুনসিওনারি কিন্তু সেম কথাই বলে। এখন আমরা যেহেতু এটা পারি না, একজন দোভাষী যদি এটা না পারে তাহলে কী সহযোগিতা করতে পারে? এজ একজন বাংলাদেশি হিসেবে সে অনেকগুলো মডিফিকেট করতে পারে, যা আমি বের হয়ে আপনি বলে দিতে পারেন যে ভাই এখানে এইভাবে না, আমি ওইভাবে বলেছি, অথবা যে বের হয়ে নাই বলতে পারেন তাকে, তাকে কথার মাঝখানে, ওখানে যেহেতু ভিডিও ক্যামেরা, অনেকে বলেন আপু আজকে অনেকে বলে আপু ওইখানে কি ভিডিও ক্যামেরা, অডিও রেকর্ড এগুলো নাকি চালু থাকে? নো, একদমই ভুল ধারণা। যে দুবাসী বলেছে সে মিথ্যে বলেছে, সে সাহায্য করতে আপনাকে চায়নি। সাহায্য করার কারণটা সাথে সাথে অনেকে বলে দিতে পারে যে ভাই উত্তরটা এভাবে দেন না, অন্যভাবে দেন, আমি বলে দিচ্ছি, আমি ভালো করে বলে দিচ্ছি, এমনটা। অথবা আবার অনেকেই যারা আপনারা আছেন তারা কথার উত্তরগুলো যে তিন নাম্বার যে পার্টটা রয়েছে কমিশনে তিনভাবে সংগঠিত হয়, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট। তো প্রথম পার্টে ত্রিশটি প্রশ্ন, ত্রিশ থেকে বত্রিশটি পঁয়ত্রিশটি প্রশ্ন, এবং দ্বিতীয় পার্টে কেন বাংলাদেশ ত্যাগ করছেন সেটার একটি গল্প স্টোরি, এবং তৃতীয় পার্টে দ্বিতীয় পার্টের উপর বেস করে কতটুকু বুঝাতে পেরেছেন আপনি তাকে গল্পটা, আর কতটুকু সত্য, আর আপনি সে কতটুকু বুঝতে পেরেছে, এটার উপরে কিছু বেসিক্যালি প্রশ্ন জিজ্ঞেস করবে। তো সেই প্রশ্নগুলো এবং গল্পের পারপাসে একজন দুবাসী ইচ্ছে করলে সাহায্য করতে পারে, বাট কেউ যদি না করে তাহলে তার ব্যক্তিগত ব্যাপার। আমি চাই আমার মাধ্যমে একটি এক কয়েকটা উত্তরের দিলেও তার মাধ্যমে কমিশনটা, বা এমন অনেক দুবাসী আছে যে একটু মোড় ঘুরে যায় কমিশনটা, অন্ততপক্ষে খারাপ নেগেটিভ থেকে, বা অনেকের ভাগ্যের চাকাও ঘুরে যায়। তো দুবাসী একজন অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি। তবে কিছু টিপস ভাইরা, দুবাসী যদি আপনার মনে হয় ব্যবহার খারাপ করতেছে, আগে থেকে তার নাম কমপ্লেন আছে, তার ব্যবহার ভালো না, আঞ্চলিক ভাষা ব্যবহার করে, বা শুরুতেই বলছে শর্ট করে বলে ফেলো, বা শুরুতেই বলছে তুই তুকারি করে বলছে, যেমন অনেকে বলে আপু আমাদেরকে আপনি করে তো সম্বোধন দূরের কথা, তুমি করেও বলে না, তুই তুকারি করে কথা বলে, সংক্ষিপ্ত করে। একজন দুবাসী কেন বলবে সংক্ষিপ্ত করে? একজন দুবাসী কা দুবাসী করুক বা না করুক, মানে আপনারটা কমপ্লিট করুক না করুক, ইন্টারন্যাশনাল আইন এবং ইতালির আজল আবেদনকারী হিসেবে একজন দুবার আপনি দুই ঘন্টা সম্ভব পাবেন। অবশ্যই আপনি আপনারটা বলার চেষ্টা করবেন। দুবাসী যদি বলে, দুবাসীকে বলবেন ভাই আমি যতটুকু জানি এটা আপনার কাজ, আপনি শুধু দুবাসী করে যান, আমাকে শর্ট করতে হবে। বিচারককে দিয়ে সাথে সাথে কমিশনে স্টপ করাবেন, এবং যদি দেখেন তাকে দিয়ে হবে না, মাঝখানে স্টপ করতে পারেন। বি কেয়ারফুল, সাইন দেওয়ার আগে অবশ্যই কমিশনটা কি কি বলছে দুবাসীর মাধ্যমে পড়িয়ে তারপরে সাইনটা দিবেন। একবার সাইন দিলে কিন্তু আর সংশোধন করতে পারবেন না। ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ।
প্রথমে হোক বা।
মাঝখানেই হোক স্টপ করাবেন। Stop commission, please sir, stop commission. মানে স্টপ করাবেন এই কারণে যে তাকে দিয়ে আপনি করাবেন না। ভালো থাকবেন।